প্রতিটা মুভিতে, টেলিভিশন শোতে, সবকিছুতেই দেখানো হচ্ছে বাড়িতে রেগে গেলে চিৎকার করতে হবে, দরজায় ঘুষি মারতে হবে, কাউকে সামনে না পেলে অন্তত কোনো জিনিসে ঘুষি মারতেই হবে, কিছু একটা ভাঙতে হবে। এটা স্বাভাবিক প্রথা হয়ে যাচ্ছে। সবাই ভাবছে এভাবেই নিজের আবেগকে সামলাতে হয়, তাই না? এভাবেই উদাহরণ স্থাপন হচ্ছে। লোকে ভাবছে এভাবেই নিজের আবেগকে সামলাতে হয়। না, আপনার আবেগ নিয়ন্ত্রণের বাইরে গেলে মুখ বন্ধ করে, চোখ বন্ধ করে এক জায়গায় শুধু বসে পড়ুন। হ্যাঁ, নিজের আবেগকে এভাবেই সামলাতে হয়। আবেগের নিয়ন্ত্রণ যখন হারান তখন শুধু মুখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন আর বসে পড়ুন এক জায়গায়, বাকি জগৎকে ঘাঁটবেন না। হ্যালো, অন্তত এটুকু দায়িত্ববোধ আপনার থাকতেই হবে। আপনি যখন ঘেঁটে তখন জগৎটাকে ঘাঁটবেন না। একটা সরল ব্যাপার হলো, যদি প্রত্যেকটা মানুষ শুধু চুপচাপ স্থির হয়ে বসতে শেখে, দিনে মাত্র কয়েক মিনিট, কোনো বিরাট আধ্যাত্মিক সাধনা বা কিচ্ছু লাগবে না, শুধুই চুপ করে বসা, এটা যদি হয় পৃথিবী পাল্টে যাবে অনেকভাবেই।